সুপ্রিয় দর্শক, আপনাদেরকে Bangladesh Kantha studio থেকে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে সমসাময়িক আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনার জন্য উপস্থিত হয়েছি। আর বিষয়টি হচ্ছে আবারও বিশ্ব ব্যাংকের শর্তের বেড়াজালে বাংলাদেশ। আপনারা জানেন, বিশ্বব্যাংক বিভিন্ন সময় নানা চুক্তির বিরুদ্ধে বিভিন্ন রকম ব্যবস্থা নিয়ে থাকে। যেমনই পদ্মা সেতুর সময় বাংলাদেশের পক্ষ থেকে যে প্রস্তাবনা দেওয়া হয়েছিল, সেই প্রস্তাবনার আলোকে কার্যক্রমে তারা একসময় বাধার সৃষ্টি করে এবং অর্থায়ন ছাড়ে তারা অস্বীকৃতি জানায়। বাংলাদেশ তারপর থেকে নিজের অর্থায়নে পদ্মা সেতু করে এবং বিশ্ববাসীকে দেখিয়ে দেয় যে বাংলাদেশ পারে নিজেদের মতো করে নিজেদের অর্থায়নে বৃহৎ প্রকল্প বাস্তবায়ন করতে। কিন্তু সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে একটি প্রকল্প, যে প্রকল্পটি সম্বন্ধে বিশ্বব্যাংক বিভিন্ন রকম আপত্তি জানিয়েছে, পিডি পরিবর্তনের বিভিন্ন রকম শর্ত দিয়েছে এবং ভৌত অবকাঠামো সহ নকশা পরিবর্তনেরও তারা একটা প্রস্তাবনা দিয়েছে, না হলে তারা অর্থ ছাড়ের হুমকি দিয়ে বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে। Dhaka City Corporation neighbourhood upgrading প্রকল্প, এই প্রকল্পের মেয়াদ বাকি আছে 2 মাস। এর ভৌত অবকাঠামো অগ্রগতি হয়েছে মাত্র 24%, আর্থিক অগ্রগতি হয়েছে 13%। অনুমোদনের 5 বছরের পর ক্ষোভ প্রকাশ করেছে বিশ্বব্যাংক, যারা অর্থদাতা হিসেবে কাজ করছে। মেয়াদ বাড়ানোর আবেদন করেছে বাংলাদেশ সরকার। তারই পরিপ্রেক্ষিতে বিশ্বব্যাংক বিভিন্ন শর্ত দিয়েছে এবং শর্তগুলো হচ্ছে পিডি পরিবর্তন, নকশা পুনঃপরিবর্তন এবং অর্থ ছাড়ের ব্যাপারে তাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করা। তো সেক্ষেত্রে যে জিনিসটা বাংলাদেশ সরকার যেটা করেছে, বিশ্বব্যাংকের শর্ত অনুযায়ী প্রকল্প পরিচালককে পরিবর্তন করেছে এবং সেক্ষেত্রে নতুন প্রকল্প পরিচালক নিয়োগ প্রদান করা হয়েছে এবং নকশা অনুমোদনের যে বিষয়টি চূড়ান্ত হয়েছিল বিগত সময়ে, সেই নকশা ও বিশেষভাবে পরিবর্তন আনা হয়েছে। সেই সঙ্গে লোকবলের নিয়োগ সংক্রান্ত বিষয়ের চুক্তির নীতিমালাও বিশেষ পরিবর্তন আনা হয়েছে। দক্ষিণ সিটির প্রধান পরিকল্পনাবিদ মোহাম্মদ সিরাজুল ইসলাম প্রকল্প পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। বিশ্ব ব্যাংকের আপত্তির পরিপ্রেক্ষিতে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তার পরিবর্তে দায়িত্ব দেওয়া হয়েছে তত্ত্বাবধায়ক প্রকৌশলী রাজীব খাদেমকে। সম্প্রতি যে বিশ্বব্যাংক বিভিন্ন প্রকল্প বাংলাদেশে পরিচালনা করছে, তাতে করে দেখা যাচ্ছে বিশ্বব্যাংক বাংলাদেশকে সুযোগ পেলে নানা রকম শর্ত জুড়ে দিচ্ছে। আর এই শর্তগুলো এমনভাবে দেয়া হয় যেন বাংলাদেশ সরকার এই সকল ক্ষেত্রে পরিবর্তন না করলে তাদের যে অর্থনৈতিক ছাড়ের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি তারা চূড়ান্তকরণ প্রক্রিয়া থেকে বাদ দিয়ে দিচ্ছে। সুতরাং বাংলাদেশে বিশ্বব্যাংকের অনেক প্রকল্প রয়েছে এবং যে প্রকল্পগুলো চলমান এবং কিছু কিছু প্রকল্প ভবিষ্যতের জন্য চুক্তি করার প্রক্রিয়াধীন রয়েছে। সুতরাং বাংলাদেশ সরকার এই সকল প্রকল্প পরিচালনার স্বার্থেই আসলে বিশ্ব ব্যাংকের শর্তগুলো মানতে বাধ্য হচ্ছে। কিন্তু আমরা জানি যে বিশ্ব ব্যাংক যে সকল শর্ত দেয়, অনেক ক্ষেত্রে তাদের উদ্দেশ্যকে সামনে রেখে তারা এই শর্তগুলো দিয়ে থাকে এবং এই শর্তগুলো এমনভাবে দেয়া হয় যেন সে দেশের অর্থনীতির উপর একটা প্রভাব তারা বিস্তার করতে পারে। কিন্তু বাংলাদেশ সরকার সেই সুযোগটি কখনোই দেয়নি। কিন্তু বিশ্বে দুটি যুদ্ধ চলমান রয়েছে, একটি হচ্ছে রাশিয়া ইউক্রেন, অন্যটি হচ্ছে ইসরায়েল ফিলিস্তিন, এবং এর মাঝেও রয়েছে ইরানের ইসরায়েলের উপর হামলা এবং সেই সঙ্গে ইসরায়েলও পাল্টা হামলা ইরানের উপর। এখানে আরেকটি যুদ্ধের দামামা বেজে ওঠার সুযোগ রয়েছে। সার্বিক পরিস্থিতিতে বিশ্ব অর্থনীতি যে মন্দা চলছে, এ অবস্থায় বাংলাদেশ বিশ্ব ব্যাংকের শর্ত মেনেই প্রকল্পগুলো পরিচালনা করার সুযোগ রেখে দিচ্ছে, কেননা এই মন্দা অর্থনীতিতে বাংলাদেশ সরকার নতুন করে কোনো রিস্ক নিতে চায় না। সুপ্রিয় দর্শক, আমরা Bangladesh Kantha পরিবারের পক্ষ থেকে প্রতিদিনই বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আপনারা যদি আমাদের আলোচনার সঙ্গে থাকতে চান, তাহলে Bangladesh Kantha YouTube channel subscribe করে আমাদের সঙ্গে থাকতে পারেন।